পাঁচ বছর পরে আবার সেই ছায়ারোদেলা এখন ধুলিখোলার সবচেয়ে সম্মানিত মানুষদের একজন।
মানুষ বলে, তার স্পর্শে মন শান্ত হয়, তার কথায় ভয় দূরে যায়।
সব ঠিকই চলছিল, যতদিন না সেই রাতটি এলো।
পাঁচ বছর পর ফাল্গুনেরই এক রাত, ঠিক সেদিনই যখন রোদেলাকে মালিশ বাবা প্রথম বাঁচিয়েছিলেন। রাতের শেষ প্রহরে হঠাৎ রোদেলার ঘরের জানালায় ঠক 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 শব্দ হল।
রোদেলার বুক কেঁপে উঠল। জানালা খুলতেই ঠান্ডা মরু বাতাস মুখে লাগল।
আর দূরে ঠিক আগের মতোই একই অদ্ভুত ছায়া দাঁড়িয়ে আছে। শুধু দুটো জল জলে চোখ, যা রোদেলার দিকে তাকিয়ে আছে ঠিক আগের মতো।
চিরাঙ্গা ফিরে এসেছে।
কিন্তু এবার সেই ছায়া পালাল না, বরং ধীরে ধীরে হাত বাড়িয়ে দেখাল মরুভূমির দিকটা, যেন ডাকছে, যেন বলছে, চলো। দু রোদেল জানে এবার পালানো নয়। রোদেলা অনুভব করল, এটা কোনো সাধারণ ডাক না, এটা বহুদিন ধরে লুকানো সত্যের আহ্বান। মনে হচ্ছিল মালিশ বাবা কোথাও আছেন, তিনি হয়তো বিপদে, অথবা তাকে আবার প্রয়োজন রোদেলার।
রোদেলা নিজের সাহস জড়ো করে বারান্দায় এলো। ছায়াটি হঠাৎ মিলিয়ে গেল বাতাসে।
পেছনে রেখে গেল মরুভূমির মাটিতে এক লম্বা খোঁচা, ঠিক যেন কেউ বালিতে আঙুল দিয়ে কিছু লিখেছে। রোদেলা নিচু হয়ে দেখল বালিতে লেখা মাত্র এক শব্দ, ফিরে এসো।
তার শরীর কেঁপে উঠল। এটা জিরাঙ্গার লেখা নয়, এটা মালিশ বাবার হাতের লেখা।
রোদেলার যাত্রা। রাতে একা কেউকে না জানিয়ে রোদেলা উট নিয়ে বেরিয়ে পড়ল।
সে জানত মরুভূমির গভীরে না গেলে উত্তর মিলবে না। রাতের বালু অদ্ভুত নরম, চাঁদের আলোয় মরুভূমি আজ যেন খুব বেশি নীরব। তিন ঘন্টা চলার পর হঠাৎ উটটি থেমে গেল। কোনো ভয় পায়নি, বরং যেন কাউকে চিনে শান্তভাবে মাথা নেড়ে দাঁড়িয়ে রইল।
রোদেলা সামনে তাকিয়ে দেখল একটা ছোট আগুন জ্বলছে, ঠিক পাঁচ বছর আগের মতো। আগুনের সামনে বসে আছে সেই মানুষ। হ্যাঁ, ঠিক একই অবয়ব, মালিশ বাবা। রোদেলার চোখ ভিজে গেল। সে এগিয়ে গেল।
থাম! তুই কেন এলি মা?
তোকে তো বাঁচানোর জন্যই আমি চলে গিয়েছিলাম। কিন্তু বাবা, আপনি আমাকে ডেকেছেন।
না মাইনা, আমি না। যে ডাক তুই পেয়েছস সেটা আমার নয়।
তাহলে কার?
অন্য কেউ, অন্য কোনো শক্তি।
চোর। মরুভূমি রোদেলকে নির্বাচন করেছে। রোদেলা ভয়ে কাঁপতে লাগল।
বাবা, পাঁচ বছর আগের জিরাঙ্গা কি আবার এসেছে?
জিরাঙ্গা মরুভূমির দুর্বল প্রেত।
কিন্তু এবার যে তোর পিছু নিয়েছে সে তোর মতোই বিজ্ঞান নয়। মোদের ভাষায় তাকে বলে ছায়া সন্তান।
ছায়া সন্তান মানে?
মরুভূমি রোদেলকে নির্বাচন করেছে। মরুভূমির কিছু মানুষ থাকে যারা জন্ম থেকেই অদৃশ্য শক্তির সংবেদন পায়। তারা আলো আর অন্ধকার দুই টানতে পারে। তুই তেমনই একজন। তুই আলোর মেয়ে, কিন্তু ছায়া তোকে নির্বাচন করেছে। রোদেলার বুক কেঁপে উঠল। এতদিন ধরে সে যেসব অদ্ভুত স্বপ্ন দেখত, সেই সব অনুভূতি।
রোদেলাকে ছায়ার দুনিয়া চাইছে।
পাঁচ। মালিশ বাবার প্রকৃত পরিচয় রোদেলা জিজ্ঞাসা করল।
বাবা, আপনি কি মানুষ নাকি কোনো প্রেতাত্মা?
মানুষ না হলে তোর মতো মেয়েকে বাঞ্ছাতে পারতাম?
কিন্তু হ্যাঁ, আমি হয়তো পুরো মানুষও নই। রোদেলা বিভ্রান্ত।
মানুষেরা নামে ডাকে মালিশ বাবা, কিন্তু মরুভূমির দুনিয়ায় আমার নাম রক্ষক।
তিনি চোখ বন্ধ করলেন। মরুভূমিতে যখনও কোনো ছায়া সন্তান জন্মায়, আমি তাকে নজরে রাখি।
তাহলে আমি কি অন্ধকার হয়ে যেতে পারি?
মান যদি ভুল পথে যাই, আর কেউ এখন তোকে সেই দিকে টানছে।
ছয়। রোদেলার গা শিউরে উঠল। মালিশ বাবা তৎক্ষণাৎ আগুনের কাঠ হাতে তুলে নিলেন। বালুর টিলার ওপর অদ্ভুতভাবে ছায়া ছড়িয়ে পড়তে লাগল। চাঁদের আলো তাতে আটকে যাচ্ছে।
মানুষের মতো, কিন্তু চোখ দুটো রক্ত লাল। তার আকৃতি কখনো বিস্তৃত হয়, কখনো সংকুচিত।
পিছনে আয়!
এ তোর পিছু নিয়েছে সেদিন থেকেই, যেদিন তুই জন্মেছিস। ছায়াটি সরাসরি রোদেলার দিকে হাত বাড়াল। মালিশ বাবা তাকে সরিয়ে নিজে সামনে দাঁড়ালেন। ছায়া সন্তান গর্জে উঠল ছ এক অমানুষিক বালু ঝড় তোলা শব্দ। মালিশ বাবা আগুনের কাঠ উঁচিয়ে বলেন,
তোকে রোডেলাকে ছুঁতে দেব না।
মরুভূমির বাতাস হঠাৎ। সাত। সত্য মুহূর্ত। রোদেল ও ছায়ার সংযোগ। ছায়াটি হঠাৎ থেমে গেল। তার চোখ রোদেলার চোখের সঙ্গে মিলল।
তুই আমার আলোর বুকে জন্মেছিস, কিন্তু ছায়ার জন্য।
রোদেলা মাথা চেপে ধরল, মনে হচ্ছে কেউ তার আত্মা টেনে নিচ্ছে। মালিশ বাবা চিৎকার করলেন,
রোদেলা,
রোদেলা, তুই নিজের শক্তিটা মনে কর, তুই যে আলোয়।
রোদেলা দাঁত চেপে নিজের বুকের উপর হাত রাখল। তার মন পড়ল সেই রাত।
ছায়াসন্তান কেঁপে উঠে পেছনে সরে গেল। বাতাস কাঁপল, মরুভূমি কাঁপল। মালিস বাবা বিস্ময়ে তাকিয়ে রইলেন।
আট। ছায়ার পালানো ও মালিশ বাবার শেষ কথা ভরে দিল, তুই শুরু মাত্র, অন্ধকার আবার আসবে।
তারপর পুরো দেহ মিলিয়ে গেল মরুর বালুর ভেতরে। রোদেলা হাঁপাতে লাগল। মালিস বাবা তার কাঁধে হাত রাখলেন।
তুই আজ নিজের শক্তি দেখেছিস, এটাই তোর প্রকৃত পরিচয়।
এটা কি শেষ বাবা?
শেষ না মা, আজ শুধু শুরু হলো। অন্ধকার আরো বড় রূপ নিয়ে আসবে। আর তখন
তোর পাশে আমি থাকতে পারবো না।
আপনি কোথায় যাবেন? মরুভূমি আমাকে ফিরিয়ে নিচ্ছে। তুই এখন প্রস্তুত? এখন থেকে তোকেই রক্ষা করতে হবে অন্যদের।
বাবা, আমি একা কিভাবে?
যেমন প্রথম রাতে তুই আলো চিনেছিলি, তেমনি তোর ভেতরের শক্তি আবার তোর পথ দেখাবে।
তিনি ধীরে ধীরে বালুর সঙ্গে মিশে যেতে লাগলেন, যেন তিনি কখনো মানুষ ছিলেনই না। রোদেলা হাত বাড়াল।
তুই আলো রোদেলা। ভোরের দিকে রোদেলা গ্রামে ফিরল। মানুষ দেখল তার চোখে ভয় নেই, তার শরীর থেকে যেন আলো বেরোচ্ছে।
লোকজন জিজ্ঞেস করল, মালিস বাবা কোথায়? রোদেলা শুধু বলল, তিনি যেখানে আলো থাকে সেখানে।
সেদিন থেকেই রোদেলা শুধু একজন নিরাময়কারী নয়, সে হল মরুভূমির রক্ষক।
এটা শুরু মাত্র।
কিন্তু তার মনের ভিতর একটা কথাই ঘুরছিল। ছায়াসন্তান বলেছিল, এটা শুরু মাত্র, এর মানে আরও বড় অন্ধকার আসছে এবং তার জন্য রোদেলাকে প্রস্তুত হতে হবে।